কিভাবে আপনারা একাধিক bKash, তারপর হচ্ছে রকেট, নগদ অ্যাপস ক্লোন করবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা দেখুন, এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে একাধিক bKash, তারপর হচ্ছে নগদ, তারপর হচ্ছে রকেট অ্যাপস ক্লোন করা রয়েছে। তো বন্ধুরা আসলে আপনারা ঠিক এভাবে unlimited bKash, Rocket, Nagad apps clone কিভাবে করবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। একটা অ্যাপস দিয়ে দেখুন, এখানে আমার ees cloner pro রয়েছে, যে অ্যাপসটা দিয়ে আপনারা চাইলে unlimited bKash কিংবা নগদ, তারপর হচ্ছে রকেট, এগুলো সবকিছুই আপনারা ক্লোন করতে পারবেন। তা বন্ধুরা আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি একাধিক bKash, তারপর রকেট, নগদ অ্যাপস ক্লোন কিভাবে করবেন। দেখুন আপনারা সরাসরি চলে আসবেন হচ্ছে এই যে দেখুন, এই যে ক্লোন অ্যাপসটা রয়েছে, এই যে ক্লোন অ্যাপসটা চলে আসবেন। অ্যাপসটা আসার পরে অবশ্যই আপনাদের কাছে যদি আসলে কোনো পারমিশন চায় সেক্ষেত্রে অবশ্যই আপনারা কি করবেন, পারমিশনটা এখান থেকে দিয়ে দিবেন। তো বন্ধুরা এখানে যে প্লাস আইকনটা আছে, এই যে প্লাস আইকনটাতে কি করবেন, আপনারা এখানে নর্মালি ক্লিক করে দিবেন। দেখুন আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আপনাদের এখানে যদি ডান দিকে এই যে শো অল অ্যাপস নামে যে অপশনটা রয়েছে, বন্ধুরা এটাকে অন করে দেওয়ার পর তারপর অবশ্যই এখান থেকে আপনাদের এভাবে চলে আসবে। আসার পরে বন্ধুরা এখান থেকে কি করবেন আপনারা, এখান থেকে যেটা করতে হবে, এখান থেকে আপনারা সর্বপ্রথম এখানে যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করবেন। করার পরে এখানে যে bKash অ্যাপস রয়েছে, দেখুন এখানে লেখা রয়েছে বিকাশ ক্লোন। আপনারা এই যে ক্লোন লেখাটা এখান থেকে একটু কেটে দিয়ে আপনারা এখানে যা কিছু একটা, যেমন আপনার বোঝার সুবিধার্থে একাধিক অ্যাপ যেহেতু ক্লোন করবেন সেক্ষেত্রে দেখা যায় কি অ্যাপসটা চেনার সুবিধার্থে আপনি এখানে দিতে পারেন 10 দিয়ে দিতে পারেন। দেখুন আমি এখানে 10 দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে যেটা করতে হবে, এখানে যে অপশনটা রয়েছে, দেখুন এখানে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে এখানে আপনারা নর্মালি ক্লিক করে দিবেন। দেখুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পরে অবশ্যই এখানে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে অবশ্যই আপনারা জানেন যে কিভাবে ক্লোন করতে হয়। তারপর এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিতে হবে। দেখুন এখানে আমি ইনস্টলে ক্লিক করে দিলাম। তো ইনস্টলে ক্লিক করার পরে বন্ধুরা আমাদের কি করতে হবে, এখানে একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা এখান থেকে কি করবেন আপনারা, এখানে দেখুন মোর ডিটেল লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে লেখা রয়েছে ইনস্টল, এই যে ইনস্টল লেখা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে যদি ফিঙ্গার চায় সেটা অবশ্যই আপনারা এখান থেকে দিয়ে নেবেন। তো বন্ধুরা সেম যে সিস্টেমটা রয়েছে, সেম যে আসলে সিস্টেম রয়েছে, এই সিস্টেমে আপনারা সকল অ্যাপস আসলে আপনারা এখান ক্লোন করতে পারবেন। তো বন্ধুরা ক্লোন করা হয়ে গেছে। এখন যেটা করব, এখন আমি এখান থেকে আপনাদেরকে অ্যাপস লগ ইন করে দেখাবো। তো অ্যাপস লগ ইন করার আগে অবশ্যই ছোট্ট একটা কাজ করতে হবে। অ্যাপসে ক্লিক করে ধরবেন, তারপরে এখানে অ্যাপ ইনফো চলে আসবে, অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে যে পারমিশন নামে যে অপশনটা আছে, এই যে পারমিশনে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পরে বন্ধুরা এখান থেকে অবশ্যই আপনারা এই যে SMS permission রয়েছে, এই যে SMS এর এখানে ক্লিক করবেন। SMS এর এখানে ক্লিক করার পরে এখান থেকে এটাকে অ্যালাউ করে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। তো এরপর যেটা করতে হবে, এখান থেকে আমরা বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে বন্ধুরা এখন কি করব, আমাদের কাঙ্ক্ষিত যে bKash নাম্বারটা রয়েছে যেটা আমরা ক্লোন করব, সেটা আমাদেরকে কি করতে হবে, এখানে লগ ইন করে নেব। তো এজন্য আমরা কি করবো, সরাসরি আমরা অ্যাপসে ক্লিক করবো। করার পরে এখানে যদি অ্যালাউ চাই অবশ্যই এখান থেকে কি করতে হবে, অ্যালাউ করে দিবেন। তো বন্ধুরা অ্যালাউ করে দিবেন, এগুলো সবগুলো অ্যালাউ করে দিবেন। শুধুমাত্র যদি আপনার লোকেশন পারমিশনটা আসে, সেই লোকেশন পারমিশনটা আপনারা not allow দিয়ে দিবেন। এখান থেকে এটা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা যদি লোকেশন পারমিশন, দেখুন এখানে লোকেশন পারমিশন চলে আসছে, don't allow, এটা যে লেখাটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো। দেখুন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা তারপর এখান থেকে কি করতে হবে, এখান থেকে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত নাম্বারটা রয়েছে এখানে লগ ইনে ক্লিক করে আমাদের কাঙ্ক্ষিত নাম্বারটা এখানে দিয়ে নিব। আমাদের মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা কি করবো, এখান থেকে পরবর্তী লেখার এখানে আমরা নর্মালি ক্লিক করে দেবো। দেখুন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে যে ওটিপিটা আসা পর্যন্ত আমাদের কি করতে হবে, এখানে অপেক্ষা করতে হবে। দেখুন এখানে ওটিপিটি চলে আসছে। আমরা এখান থেকে নর্মালি অ্যালাউ করে দেবো। অ্যালাউ করার পর বন্ধুরা এখান থেকে কি করতে হবে, এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা এখানে অবশ্যই আমাদেরকে দিতে হবে। তো আপনারা আপনাদের যে পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা এখান থেকে দিয়ে লগ ইন করে নেবেন। দেখুন পিন নাম্বারটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে লগ ইন হয়ে গেছে। তারপর এখান থেকে পরবর্তী আমরা ক্লিক করে দেবো। পরবর্তী ক্লিক করার পরে বন্ধুরা আপনারা অনেকেই বলেন যে দেখেন যখন সিমটা খুলে ফেলেন তখন আপনাদের bKash যে অ্যাপসটা রয়েছে সেটা লগ আউট হয়ে যায়। এই কথাটা অনেকেই দেখা যায় কি আমাকে ভিডিওতে কমেন্টে বলে থাকেন। তো বন্ধুরা সেটা হবে না। এটা করার জন্য যেটা করতে হবে, আপনারা নর্মালি এখানে মোটামুটি 3 থেকে 5 বার লগ আউট করে নেবেন। এখানে লগ আউট লগ ইন করে নেবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। তো বন্ধুরা আমি লগ আউট লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে লগ আউট লগ ইন করে নিলাম। এখন যেটা করতে হবে, এখান থেকে নর্মালি আপনারা আপনাদের যে মোবাইলের যে নেট কানেকশনটা সেটা বন্ধ করে দিবেন। দেখুন এখান থেকে নেট কানেকশনটা আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে কি করতে হবে, আপনাদের যে কাঙ্ক্ষিত সিমটা রয়েছে সেই সিমটা এখান থেকে আপনারা কি করবেন, সিমটা এখান থেকে আপনারা চালু করে খুলে নেবেন। দেখুন আমি সিম কার্ডটা এখান থেকে খুলে নিচ্ছি। তো আপনারা অবশ্যই সিম কার্ডটা খুলে নেবেন। সিম কার্ডটা খোলার পরে এখানে আপনারা অন্য একটা সিম কার্ড এখানে নর্মালি লাগাই দিবেন। দেখুন আমি এখানে অন্য একটা সিম কার্ড এখানে লাগাই দিচ্ছি। আপনারা একটা সিম কার্ড, যে কোনো সিম কার্ড লাগাই দিবেন। দেওয়ার পরে বন্ধুরা আপনাদের কি করতে হবে, এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন আমরা এখানে নেটওয়ার্ক আসা পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব। তো এখানে ভয়ের কোনো কারণ নেই। তো আসলে এই লেখাটা চলে যাবে। দেখুন লেখাটা অলরেডি চলে গেছে। এখন কি করতে হবে, এখান থেকে আপনি কি করবেন, আপনার যে সিমের যে রয়েছে, নেট কানেকশন রয়েছে, সেটা আপনি এখান থেকে নর্মালি ওপেন করে দিবেন। দেখুন এখান থেকে আমি এই যে ক্রসে এখানে ক্লিক করলাম। ক্রসে ক্লিক করার পরে এখান থেকে নেট কানেকশনটা আমি অন করে দিলাম। দেখুন নেট কানেকশনটা আমি অন করে দিলাম। নেট কানেকশনটা অন করার পরে অবশ্যই আমরা কি করব, একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখান থেকে আমাদের যে সিম, দেখুন এই যে নেট কানেকশন পাওয়ার পরে এখন এখান থেকে আমরা আমাদের যে পিন রয়েছে সে পিনকে দিয়ে এখান থেকে আমরা এটাকে লগ ইন করে নেব। দেখুন এখান থেকে আমি এটা লগ ইন করে নিলাম। তো বন্ধুরা দেখুন এখানে যে আমার নাম্বারটা রয়েছে, এখানে যে নাম্বারটা রয়েছে অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন, নাম্বারটা হচ্ছে 6009। তো আমি এখন এখান থেকে বেরোয় যাব। তো আমরা bKash করলাম, এখন আমরা আসলে এখান থেকে রকেট করব। রকেটটা কিভাবে করব দেখুন, এখানে রকেট যে অ্যাপসটা রয়েছে রকেট অ্যাপসটা এখানে ক্লিক করব। রকেট অ্যাপসে ক্লিক করার পরে এখান থেকে যে অ্যাপ ইনফো লেখা আসবে এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পরে বন্ধুরা এখান থেকে যেটা করতে হবে, এখানে আমাদেরকে এখানে এই যে অ্যাপ পারমিশন, এই যে এখানে পারমিশন লেখা রয়েছে, পারমিশনে ক্লিক করবেন। পারমিশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা খুঁজে বের করবেন SMS, এই যে SMS এর এখানে ক্লিক করবেন। SMS এর এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনারা কি করবেন, নর্মালি আসলে এখানে এটাকে অ্যালাউ করে দিবেন, আর কোনো কিছু করতে হবে না। এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এখন রকেট যে অ্যাপস রয়েছে এই রকেট অ্যাপসে আপনারা ক্লিক করে দিবেন। রকেট অ্যাপসে ক্লিক করার পরে যদি কোনো পারমিশন চায় সেটা অবশ্যই পারমিশনটা আপনারা এখান থেকে দিয়ে নেবেন। তো শুধুমাত্র এখানে সেম ভাবে আপনারা যেটা করবেন, এখানে আপনারা লোকেশন যদি পারমিশন চায় সেই লোকেশন পারমিশনটা দিবেন না, এছাড়া যত পারমিশন চায় সেগুলো আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে বন্ধুরা এখন যেটা করতে হবে, দেখুন এখান থেকে আপনারা কি করবেন, এই যে আইকনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা তারপর যেটা করতে হবে, এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত যে রকেট নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা অবশ্যই এখান থেকে দিয়ে নেবেন। দেখুন আমি এখান থেকে নাম্বারটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে দেখুন লেখা রয়েছে নেক্সট। আপনারা কি করবেন, যে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে কি করতে হবে, এখানে ক্লিক করে দিবেন। এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমাদের কি করতে হবে, এখানে একটু অপেক্ষা করতে হবে। এখানে অপেক্ষা করতে হবে এই জন্য আমাদের অবশ্যই এটা ভেরিফিকেশন রকেটটা আসলে কিভাবে লগ ইন করে সেটা অবশ্যই আপনারা সবাই জানেন। তো এখন আমরা দেখুন এখানে কল চলে আসছে। আসার পর যেটা বলতেছে দেখুন এখানে কি বলতেছে,
অ্যাপসে আপনার একটি ইউজার খোলা হচ্ছে।
এখন এখানে আমাদেরকে পিন নাম্বারটা দিয়ে দিতে হবে।
আপনার 4 ডিজিটের পিন নম্বর দিন অথবা।
দেখুন এখান থেকে আমি পিন নাম্বারটা দিয়ে দিলাম। পিন নাম্বারটা দেওয়ার পরে অবশ্যই আমাদের এখানে অটোমেটিকলি দেখুন এখানে লগ ইন হয়ে নেবে। দেখুন এখানে ভেরিফিকেশন কোডটা হয়তো কিছুক্ষণের ভিতরে আমাদের চলে আসবে। তো এখানে ততক্ষণ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। তো বন্ধুরা দেখুন এখানে আমাদের ভেরিফিকেশন কোডটা চলে আসছে। আসার পরে এখান থেকে আমরা কি করবো, নর্মালি এখানে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আমাদের যে পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা অবশ্যই এখানে 4 ডিজিট পিন নাম্বারটা অবশ্যই দিতে হবে। দেওয়ার পরে সেম ভাবে এখানে আপনি লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করার পরে বন্ধুরা সেম ভাবে আমি যেভাবে দেখিয়েছিলাম আপনাদেরকে যে আসলে এখানে আপনারা যদি সিমটা এখন খুলে ফেলেন সেক্ষেত্রে দেখুন এখানে আমার ব্যালেন্সটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখুন এখানে ব্যালেন্সটা এখানে 60 পয়সা রয়েছে। তো আমার এই যে এটাতে ব্যালেন্স নেই। সেক্ষেত্রে বন্ধুরা এখান থেকে আপনারা কি করবেন, সেম ভাবে আপনারা এখান থেকে নেট কানেকশনটা বন্ধ করে দিবেন। নেট কানেকশনটা বন্ধ করে দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে কি করবেন, এখান থেকে আপনার যে কাঙ্ক্ষিত সিমটা রয়েছে এই যে সিমটা এখান থেকে আপনারা কি করবেন, সিমটা এখান থেকে আপনি খুলে ফেলবেন। দেখুন এখান থেকে আমি সেম ভাবে সিমটা এখান থেকে খুলে ফেলতেছি। আপনারাও কি করবেন, এখান থেকে সিমটা খুলে ফেলবেন। খুলে এভাবে সিমটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার নেটওয়ার্ক আসা পর্যন্ত এখানে অবশ্যই অপেক্ষা করবেন। তারপরে আপনার ইন্টারনেট কানেকশন দিবেন। তার আগে এখান থেকে আপনার ইন্টারনেট কানেকশন দিবেন না। যদি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইটা চলে যাবে, এখান থেকে যে লগ ইন করে রেখেছেন সেটা অবশ্যই চলে যাবে। তো বন্ধুরা আমরা এখানে একটু অপেক্ষা করব।
দেখুন এখানে অপেক্ষা করার পরে এখন কি করব আমরা, এখান থেকে আমাদের নেট কানেকশনটা এটা ওপেন করে দিব। দেখুন এখানে ওপেন করে দিলাম। দেখুন এখানে ওপেন করে দেওয়ার পর আমরা একটু অপেক্ষা করব। দেখুন এখানে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন, এখানে ব্যালেন্সটা দেখাচ্ছে 60 পয়সা। তো বন্ধুরা ঠিক এভাবে চাইলে আপনারা একাধিক, ঠিক আছে, বিকাশ, রকেট, তারপর নগদ অ্যাপস আপনারা ক্লোন করে ইউজ করতে পারেন। তো বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এখন বন্ধুরা এই যে ক্লোন অ্যাপসটা আপনারা কিভাবে পাবেন, তো বন্ধুরা আপনারা যদি আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করেন কিছু চার্জের বিনিময়ে অবশ্যই আপনারা এই অ্যাপসটা নিতে পারেন এবং সিম ছাড়াই বিকাশ, নগদ, রকেট অ্যাপস আপনারা লগ ইন করে ইউজ করতে পারবেন এবং একাধিক অ্যাপস ক্লোন করতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।